দেখো সকালের দিকে কি বৃষ্টি হয়েছে, কালকে সারা রাতই বৃষ্টি হয়েছে। সকাল সকাল ছাদে এসছি আর এখন পুরো মেঘলা আকাশ, আজকে রোদ্দুর বেরোয়নি। এই কদিন প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। আর এই দেখো বর্ষার সময় ভাটার কাজ বন্ধ থাকে, দেখেছো কোনো কাজ হচ্ছে না। দেখো আমাদের ছাদের মাথায় কত গাছ হয়েছে, দেখো ঘাস হয়েছে, ঘাস দেখেছ? এখানে সেই মাটির বস্তা ছিল আর পুরো বস্তায় এরকম ঘাস ভরে গেছে, বৃষ্টির জল পেয়েছে তাতে। ওই দেখো।
গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা সকালবেলা ছাদ থেকেই শুরু করে দিলাম, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমরা এখানে যেদিন থেকে এসছি সেদিন থেকেই না প্রচুর বৃষ্টি হচ্ছে, আর একদিনও কিন্তু মানে বৃষ্টি অফ যায়নি, প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো ছাদে চলে এসেছি, এখনও কোনো কাজ হয়নি। এখন নিচে গিয়ে আর কি টিফিন টিফিন করব, তারপর কাজকর্ম করব। কাজকর্ম বলতে বাসন টাসন আমি সব কিছু রাতেই মেজে রাখি, আর ওই সকালে টিফিন করব, ঘরটর মুছবো, তারপর চান করব, জামা কাপড় কাচবো, তো এইসবগুলোই আছে। আর এখানে না প্রচুর বৃষ্টি হচ্ছে, এই কদিন ধরে ওইভাবে বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রেও প্রচুর বৃষ্টি হয়েছে। এখনও ছাদ ভিজে আছে, দেখালাম তো তোমাদের। তো চলো এবার নিচে যাব, এখনও এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে গায়ে। সকালবেলা উপরে এসছি প্রকৃতির দৃশ্য দেখতে, আর আজকে সূর্য ওঠেনি, উঠবে বলে মনেও হয় না। তো চলো নিচে যাই, ও একটা কাজ করছে, ওর সাথেই এসছি ওপরে। এই দেখো কি সুন্দর লাগছে না দেখতে পেছনটা। এখন ইটভাটায় কাজ বন্ধ, বৃষ্টির সময় কাজ হয় না। চলো নিচে যাই, নিচে গিয়ে কি টিফিন করি দেখি। এবার নিচে চলে যাচ্ছি, নিচে গিয়ে এখন টিফিন হবে, টিফিনে দেখি চাউমিন করব। দেখো বাইরে।
আর ডিমগুলোকে না ফ্রিজে রাখবো রাখবো করে আর রাখাই হয়নি, তো চলো এখন রেখে দিই। তো দেখি ডিমগুলোর সাইজ একেবারে খারাপ দেয়নি। দাঁড়াও, ফ্রিজে আগের একটা ডিম আছে, তো আগের ডিমটাকে এখানে রেখে দিই, এটা রান্না করে ফেলতে হবে। আর আজকে রান্না করব চাউমিন, সকালে টিফিনে হবে চাউমিন। তো এটা হলো আগের চাউমিন, মানে আগে ছিল অর্ধেকটা, আর এই অর্ধেকটা পুরোটাই করবো, আর এর থেকে অল্পটা নেব, মানে বেশিটা রেখে দেবো, অল্প নেব। তো চলো দেখি, দেখে মনে হচ্ছে এই চাউমিনটা একটু বেশি মোটা মোটা, আর এটা একটু সরু সরু। তো যাক চলো চাউমিনটা করে টোরে নিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাবো। আর কারেন্ট চলে গেছে জানো তো, কারেন্ট নেই। এই দেখো জল গরম বসিয়ে দিয়েছি, আর এখানে চাউমিন নিয়ে নিয়েছি, জলটা গরম হয়েও গেছে। চলো অফ করে দিই। এই জল গরমটা এটার উপরে দিয়ে দেবো। আর এই যে দেখো চাউমিন রেডি। তো আজকে সকালের টিফিনে হচ্ছে এটাই আমাদের ব্রেকফাস্ট, চাউমিন। তো ওকে ফার্স্টে দিয়ে দিলাম, ও এখন খেয়ে নেবে, নিয়ে ওর কাজ আছে, ওই জন্য তাড়াতাড়ি খেয়ে নিই। তো কেমন হয়েছে চাউমিনটা দেখতে অবশ্যই বলবে কমেন্ট করে। আর চাউমিনে কিন্তু আমি হলুদ দিইনি, আলুও দিইনি, শুধু পেঁয়াজ দিয়ে করেছি, পেঁয়াজ আর লঙ্কা। এখানে দেখো কটা ডিম, এই বারোটা মতো ডিম ধরেছে। এখানে হচ্ছে কাঁকরোল, টমেটো, এখানে হচ্ছে পটল, এখানে পেঁয়াজ, আর এটার মধ্যে উচ্ছে, আর এটাই ঢেঁড়স, আর একটু কুমড়ো। সব কিছু এখন ও বাড়ি যাচ্ছে, তো মায়েদের জন্য এই সবজিগুলো আর ডিমটা ও নিয়ে যাবে। আর ফ্রিজে একটু ইলিশ মাছ আছে, এই যে কোটোতে ইলিশ মাছ আছে, তো যাওয়ার সময় এটা বার করে দেবো। তো এগুলোকে এখন সব প্যাকেটের মধ্যে ভরে দেবো, এটাকেও একটা প্লাস্টিকে ঢুকিয়ে দেবো। চলো এই যে এখানে সব ব্যাগের মধ্যে ভরে দিয়েছি, শুধু ওই ডিমটাকে ব্যাগে দিয়ে দেবো, ওটাকে একটা অন্য ব্যাগে দেবো, আর ওই মাছটা অন্য ব্যাগে দিয়ে দেবো। আর এই যে ও এখন ও বাড়ি যাচ্ছে, আর কিছু নেই, আর হেলমেট আছে।
আর এইটা আমি লাগিয়ে দেবো ভিতর দিক দিয়ে, এটা তুমি লাগাবে না আমি লাগিয়ে দেবো এই দরজা?
এটা আমি লাগিয়ে দিচ্ছি।
টাটা, আর সাবধানে চালাবে গাড়ি। এই দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, দেখো দেখেছো? সকালে মেঘলা আকাশ দেখালাম, আর এখন কীরকম বৃষ্টি দেখো হচ্ছে। এখন তো তাও একটু কমেছে, আর এর আগে কি জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। মনে হচ্ছে সকাল, কিন্তু এখন এগারোটা দশ পনেরো হবে টাইম। দাঁড়াও, ও এখনো বেরোয়নি। এই যে যাচ্ছে মায়ের ওখানে। টাটা, আর সাবধানে চালাবে আস্তে আস্তে। হুম, টাটা। তো যাই এবার গিয়ে আমি আমার কাজকর্ম করি। আর দেখেছো কীরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। সবজি কাটবো বলে সবজি নিয়েছি, এখানে উচ্ছে আছে, দুটো উচ্ছে ভাতে দেব। আর এখানে পেঁপে আছে, পেঁপে পটল আর আলু দিয়ে মাছের ঝোল রান্না করব পাতলা করে। তো চলো সবজিগুলো কেটে নিই ঝটপট করে। এই যে দেখো সবজি কাটা হয়ে গেছে। তো এখানে পেঁপে, আলু আর পটল। পটলগুলো না ছোট্ট ছোট্ট পটল, তো যাই হোক সব কেটে নিয়েছি। আর এই যে ভাতে দেবো, এই দুটো উচ্ছে ভাতে দেবো, আর তার সাথে এই ছোট একটা আলু। তো চলো এখন এগুলোকে ভালো করে ধুয়ে নিই, আর এই জায়গাটা পরিষ্কার করে নিই। সবজির খোলাগুলোকে একটা প্লাস্টিকে তুলে নেব, পরেও ফেলে দিয়ে আসবে। দেখো রান্নাঘরে চলে এসেছি, এখন রান্নাটা বসিয়ে দেব। আর বাইরে এখনো পর্যন্ত সেই তখন থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে। সকালবেলা উঠে তো দেখলাম পুরো মেঘলা মেঘলা আকাশ, আর তারপর যে সেই বৃষ্টি শুরু হয়েছে এখনো বৃষ্টি থামেনি। আর অভি এখনো আসেনি, তো এখন ওই সাড়ে বারোটা বাজে, তো কখন আসে দেখি।
তো রান্নাটা তাহলে আমি করে নিই, ও হয়তো একটা দেড়টার দিকে আসতে পারে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। তো আজকে কি রান্না হচ্ছে চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো, এখানে ক পিস ইলিশ মাছ আছে, চার পিস। তো ইলিশ মাছটাই রান্না হবে। এই যে কড়াইতে অল্প করে তেল দিয়ে দিয়েছি, আর বেশি তেল দেবো না, মানে এই অল্প তেলেই এটাতেই মাছ ভাজবো। আবার মানে এই তেলটাতেই মাছ ভাজবো, আর যেটুকুনি থাকবে সেটাতেই আবার তরকারি করব। আর এই যে ইলিশ মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এখানে না পেঁপে, আলু, পটল সব কিছু আর কি সেদ্ধ করতে দিয়েছিলাম, এটা দিয়েই ঝোল হবে মাছের। আর এই যে দেখো আমার মাছের ঝোল কমপ্লিট। আর ইলিশ মাছটা দিয়ে না যখন ভাজছিলাম বেশ তেল বেরিয়েছে, মানে মাছটা খুব ভালো, কালকেও তো খেয়েছিলাম। ছোট মাছ কিন্তু টেস্টি আছে। আর হাটের থেকে এখানে একটু সস্তা ছিল, ওই জন্য আগের দিন এখান থেকে নিয়ে এসেছিল। আর এই যে কুকারে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর এই যে এখানটা মুছে নিয়েছি। আর এখন প্রায় দেড়টা বাজতে যায়, ও এখনও বাড়ি আসেনি। আর জামা কাপড়গুলো না মেলতে আমার মনে ছিল না, তো এখন জামা কাপড়গুলো মেলতে গিয়েছি, গিয়ে কি হয়েছে চলো তোমাদের দেখায়। আর এটা প্রায় আমার সাথে হয় জানো তো, ওর প্যান্টের পকেটে টাকা থাকে, আর আমি কোনো দিন প্যান্ট চেক করে কাচি না। ও ওখানে দিয়ে রেখেছে, মানে যেখানে কাচিও একটা বালতি থাকে, তো বালতির ওখানে দিয়ে রেখেছে, আর আমি ওইভাবে কেচে দিয়েছি। এখন মেলে দেওয়ার সময় দেখছি পয়সা মতো হাতে লাগছে, পয়সাও ছিল আবার টাকাও ছিল। তা আমি ভাবছি পয়সা তো চলো ঠিক আছে। তারপর কি মনে হলো, আমি ভাবলাম চলো বার করি। বার করে দেখছি এখনও ওটা খুলিনি, ওর মধ্যে অনেকগুলো টাকা ছিল, পয়সাও ছিল। তো এটা প্রায় আমার সাথে হয়ে থাকে। এই দেখো, মাঝখানে আমাদের ওই বাড়ির ওয়াশিং মেশিনটা খারাপ হয়ে গেছিলো বলছিলাম না, তো মেশিন খুলে কি পেয়েছে জানো, কিসের জন্য মেশিন খারাপ হয়েছে? এই টাকার জন্য। মেশিন থেকে নাকি এতটা খুচরো টাকা, মানে কয়েন কয়েন বার করেছে এতটা, ভাবতে পারো? মানে পকেটের মধ্যে ছিল, আর ওইভাবে মেশিনে দেয়া হতো, অত চেক করা হতো না। আর ওইভাবে মেশিনের মধ্যে ঢুকে ঢুকে মেশিনটা খারাপ হয়ে গেছিলো, সেটা ঠিক করার সময় অনেকটা খুচরো পয়সা বেরিয়েছে। দেখো কতগুলো টাকা, আমি তো ভাবলাম পাঁচশো টাকার নোট ছিল ভেবেছি ফার্স্টে, বুঝতে পারিনি এরমভাবে বার করেছি। তারপর দেখি না পাঁচশো টাকার না, সব কুড়ি টাকার নোট আর একটা দুশো টাকার নোট।
অবশ্য হাওয়ায় রেখে দিলে শুকিয়ে যাবে। কত ছিল বলো তো? আমি বলছি, কুড়ি, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, দুশো আশি টাকা হচ্ছে, মানে নোট ছিল। নোট মানে কি, একটা দুশো টাকার নোট আর চারটে কুড়ি টাকার নোট, একটা দশ টাকার কয়েন, আর হচ্ছে দু টাকার কয়েন দুটো। তাহলে ভাবো, ও কিন্তু জানবেই না এই পয়সাটা যে ওর পকেটে আছে, ও কোনো দিন জানে না। পয়সাগুলো যখন মাঝে মাঝে আমি চেক করি, বার করে রেখে দিই, ওর হুঁশই হয় না যে পকেটে টাকা আছে। আর ওরম প্রত্যেকটা প্যানে সবসময় টাকা রেখে দেয়, আর ওই টাকা শুদ্ধই প্যানই কাচতে দিয়ে দেয়। আর যেদিন তাড়াহুড়ো করে কেচে দিই সেদিন হচ্ছে দেখা হয় না, আর ঠিক এইভাবেই হয়। এর আগেও অনেকবার হয়েছে যে মেলে দিয়েছি, ওইভাবেই শুকিয়ে গেছে, তারপর ও পরে নিয়েছে, পরে গিয়ে দেখছে পকেটে টাকা মানে দলা হয়ে আছে, আর শুকিয়ে গেলে তো ঠিকই হয়ে যায়। তো এখানে এরকমভাবে দেয়া থাক, শুকিয়ে যাবে। এই দেখো এরকমভাবে চাপা দিয়ে রেখেছি, পাখা চললে শুকিয়ে যাবে। আর আমারও না পকেট চেক করতে একদম ভালো লাগে না, টাকা পেলেও ভালো লাগে না। অনেকে বলে যে বরের পকেট চেক করে টাকা পেতে বেশ ভালো লাগে, আমার আবার ভালোও লাগে না। আর আমি যা পাই সেটা ওকে দিয়েও দিই। আর দেখো রাতের বেলা এখন মোচা কাটতে বসেছি। এই যে দুটো মোচা নিয়ে এসছে ছোট ছোট, দুটোই কেটে আর কি সেদ্ধ করে রেখে দেবো। আর ও একটু হেল্প করছে। এই যে তো এখন ঘড়িতে বাজে দশটা চল্লিশ। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওই যে দেখালাম মোচা কাটছিলাম, মোচাটাকে কেটে ভালো করে ধুয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, মানে ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। ওটা কালকে রান্না করব, ওই জন্য আজকে কেটে রাখলাম। আর কাটতে তো অনেক টাইম লাগে, তবুও একটু হেল্প করলো, ও একটু মানে ওই যে মোচার ফুলের যে কাঠি কাঠি মতো থাকে ওগুলো একটু বেছে দিল বলে একটু তাড়াতাড়ি হলো। তো মোচাটা সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছি। দেওয়ার পরে খাওয়া দাওয়া করে যা বাসন টাসন ছিল সব কিছু রাতে মেজে ধুয়ে রান্নাঘর মুছে পরিষ্কার করে এখন ঘরে এলাম। এখন না, একটু আগে এসছি। তো তারপর মনে পড়লো যে আজকের ভিডিওটা শেষ করা হয়নি। তো যাই হোক, তো এখন বিছানা করব, করে শুয়ে পড়ব। আর এগারোটা প্রায় বাজতে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, গুড নাইট।